হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Sezan Gaming এ। এবং গাইস, আপনারা আমাকে ফার্স্ট টাইম এভাবে দেখতেছেন, আমি সরি এর জন্য, কারণ এই ভিডিওতে আমরা কোনো গেম খেলবো না। এই ভিডিওতে আসলে আমি কিছু কথা বলতে চাই আপনাদের সাথে, যেটা একটা ছোট্ট একটা চেঞ্জ। এবং এই চ্যানেলে আপনারা দেখছেন আমরা প্রতিনিয়তই গেমিং ভিডিও আপলোড দিয়ে আসতেছি, সেটা GTA 5 হোক বা হোক Ghost of Tsushima, RDR 2, তাছাড়া আরও অনেক গেম যেগুলো সিমুলেটর টাইপ। তবে কথা না ঘোরায় আমি ডাইরেক্ট কথাই বলি, আমাদের নতুন আরও একটা চ্যানেল যেটার নাম হলো সেজান is live, যেখানে ভাই নাম শুনে আপনি বুঝতে পেরে গেছেন যে এই চ্যানেলটার উদ্দেশ্য কি। আপনি যথেষ্ট স্মার্ট আছেন সেটা আমি জানি। তো ভাই এই চ্যানেলটা খোলার মেইন যে কারণ সেটা হলো আমরা ওইখানে লাইভ করব সপ্তাহে 2 বা একদিন, বা সেটাও যদি না হয় তাহলে শুক্রবারে মাস্ট, শুক্রবারে বলতে ফ্রাইডে। এই চ্যানেলটা খোলার আরও একটি বড় কারণ সেটা হলো আপনাদের সাথে আরও বেটারভাবে কানেক্ট হওয়া। তো ভাই এই চ্যানেলে আমরা খেলবো GTA 5, Valorant অথবা অন্য কোনো অনলাইন গেম যেগুলো আমি আপনার সাথে অথবা আমার ফ্রেন্ডদের সাথে আমি খেলতে পারি। তাহলে কথা বাড়াবো না, সেজান is live চ্যানেলে আপনারা যাবেন, ওইখানে গিয়ে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে এই চ্যানেল এবং বাকি চ্যানেলগুলো যেভাবে সাপোর্ট করছেন ওটাও করবেন, কারণ ওটাই আমি আপনাদের সাথে ডাইরেক্ট কানেক্ট থাকবো। এবং এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে আরও একটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।